আচার্য চাণক্যর বলা ছোট্ট দুটো টিপস মেনে চললে আর জীবনে অধরা থাকবে না আকাশ ছোঁয়া সাফল্য। তবে সাবধান, সমালোচনায় উত্তেজিত হবেন না, তাহলেই ভুল পদক্ষেপ নেওয়ার সমূহ সম্ভাবনা তৈরি হয়। আর যিনি আপনার প্রতিপক্ষ, সে এই সুযোগটা নিয়েই তারা আপনার সাফল্যের পথে কাঁটা বিছিয়ে দেবে। ফলে এই ভুল কখনোই করবেন না। প্রতিটি মানুষই জীবনের সাফল্য পেতে চায়, কিন্তু সেই সাফল্যের পথ মোটেই সহজ নয়। উত্থান পতনে ভরা মানুষের জীবন চ্যালেঞ্জে পূর্ণ। যদি সফল হতে চান তবে আপনাকে জীবনের উত্থান পতনের মধ্যে দিয়েই যেতে হবে। আর জীবনের অনেক কিছুর মতোই এই সাফল্যর সমীকরণ নিয়েও মহাজ্ঞানী চাণক্য নিজের বাণী রেখেছেন। চাণক্যর নীতিগুলি একজন ব্যক্তিকে সাফল্যের পথে নিয়ে যেতে সঠিক দিশা নির্দেশ করে। সফল হওয়ার জন্য মূলত দুটি উপাদান লাগে। জীবনে ধারাবাহিকতাই মূল মন্ত্র। আপনি যদি এই অভ্যাস না গড়ে তুলতে সক্ষম হন তবে জীবনকে পরিবর্তন করা বেশ কঠিন। জীবনে আপনি যাই করুন, আপনাকে ধারাবাহিক হতে হবে। অনেকেই অনেক বড় লক্ষ্য তো নির্ধারণ করেন, কিন্তু সেই অনুযায়ী ধারাবাহিকভাবে কাজ করেন না। জীবনকে একটি ধারাবাহিকতার মধ্যে আনতে হবে। লক্ষ্য অনুযায়ী কাজগুলোর জন্য সময় বের করতে হবে। আজ করছি তো কাল করছি না, এমন অভ্যাস আপনাকে কোনোভাবেই সফলতার কাছাকাছি নিয়ে যেতে পারবে না। তবে তা পাওয়া যায়, এমনটাই চাণক্য নীতির মূল বক্তব্য। জীবনের সাফল্য পাওয়ার রাস্তা খুব সোজা নয়। জীবনে চলার পথে কোনো সমস্যা হলে ভয় পেয়ে লড়াই ছেড়ে বেরিয়ে যাওয়ার কোনো দিশাই তিনি বলেননি, বরং সেই বিষয়গুলি উল্লেখ করেছেন যা সফল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। আচার্য চাণক্যর মতে কোনো কাজই কঠিন নয়। যারা নিরলস পরিশ্রম করতে পারেন তিনি সাফল্য সুখ পান। পরিশ্রম ছাড়া উন্নতির পথ পার করা সম্ভব নয়। এমন পরিস্থিতিতে যে ব্যক্তি পরিশ্রম করতে ভয় পায় তাদের সবসময় সংগ্রাম করতে হয়, কিন্তু সাফল্য আসে না। চাণক্যর বাণী অনুযায়ী এই ধরনের লোকেদের ওপর মা লক্ষ্মী কৃপা করেন না এবং তারা সারা জীবন অর্থের কামনাই শুধু করতে পারেন। পরিশ্রম করলেই সঠিক লক্ষ্যে পৌঁছানো সম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।